তুর পাহাড় একটি ইসলামিক ঐতিহাসিক পবিত্র স্থান, যেখানে হজরত মুসা আলাইহিওয়াসাল্লাম সরাসরি মহান রাব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন। এটি মিশরের সিনাই উপদ্বীপে সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত। এটি ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, যেখানে মুসা আলাইহিওয়াসাল্লাম আল্লাহ তাআলার নূর দেখেছিলেন এবং মহান রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য সম্মানিত হয়েছিলেন, যার কারণে মুসা আলাইহিওয়াসাল্লাম কালিমুল্লাহ বা আল্লাহর সাথে কথা বলা নবী হিসেবে উপাধি লাভ করেছিলেন। পবিত্র কুরআনে বর্ণিত আছে, মুসা নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে হাজির হল। তার প্রতিপালক তার সাথে কথা বললেন। তখন মুসা আবেদন করল, হে আমার প্রতিপালক, আমি তোমাকে দেখতে চাই, আমাকে দেখা দাও। আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না, তবে সামনে পাহাড়ের দিকে তাকাও। পাহাড় যদি নিজের স্থানে স্থির থাকে তবে তুমি অবশ্যই আমাকে দেখতে সক্ষম হবে। এবং তার প্রতিপালক পাহাড়ে তার মহিমার উজ্জ্বল দ্রুতি প্রকাশ করার সাথে সাথে পাহাড় ভস্ম হয়ে গেল, আর মুসা অজ্ঞান হয়ে পড়ে রইল। জ্ঞান ফেরার সাথে সাথে মুসা অনুশোচনা প্রকাশ করল, তুমি মহাপবিত্র, তওবা করে আমি তোমার কাছেই ফিরে এসেছি। তোমাকে বিশ্বাস করার ব্যাপারে আমি সবসময় প্রথম। সূরা আরাফ আয়াত একশো তেতাল্লিশ। হাদিস ও তাফসির অনুযায়ী মুসা আলাইহিওয়াসাল্লাম তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, যাকে আইয়ামুল আরবাইন বলা হয়। সেখানে তিনি রোজা রেখেছিলেন, তাওরাত প্রাপ্তির প্রস্তুতি নিয়েছিলেন এবং মহান রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছিলেন। তুর পাহাড় শুধুমাত্র পবিত্র স্থানই নয়, বরং মুসলমানদের ইতিহাস, সংস্কৃতি এবং নবী হজরত মুসা আলাইহিওয়াসাল্লামের জীবনের সঙ্গে জড়িত বিভিন্ন স্মৃতির ধারক।